আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কাজের সর্বশেষ আপডেট। এক্সপ্রেসওয়েটির কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে, তাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আরেকটি আপডেট নিয়ে আসলাম। আজ দেখব টিটিপাড়ার রেল আন্ডারপাসের নিকট কমলাপুর আইসিডি থেকে খিলগাঁও, মালিবাগ, মগবাজার, হাতিরঝিল হয়ে তেজগাঁও রেল স্টেশন পর্যন্ত অংশের কাজের বর্তমান অবস্থা।
শুরু করছি কমলাপুর স্টেডিয়ামের পশ্চিমে টিটিপাড়া আন্ডারপাস থেকে কিছুটা উত্তরে কমলাপুর আইসিডি এর পাশ ঘেঁষে এই স্থান থেকে খিলগাঁও ফ্লাইওভার হয়ে মালিবাগ, মগবাজার, হাতিরঝিল অংশে কাজ অনেক বেশি গতিতে চলছে, যা পর্যায়ক্রমে আমরা দেখব।
কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন অতীশ দীপঙ্কর সড়কের পাশে এখানে এক্সপ্রেসওয়েটির দুটি পিয়ার দৃশ্যমান হয়েছে এবং এর পাশে অন্যান্য পিয়ারের কাজ চলমান রয়েছে। কমলাপুর আইসিডির এই অংশে দেখা যাচ্ছে আরেকটি পিয়ার দৃশ্যমান হয়েছে। এরপরে দেখা যাচ্ছে কিছু অংশে কাজ শুরু করা হয়নি। কমলাপুর আইসিডির পর থেকে কমলাপুর রেল স্টেশনের সীমানা থেকে খিলগাঁও ফ্লাইওভার পর্যন্ত সকল পাইলিং শেষ করা হয়েছে। পর্যায়ক্রমে এই অংশের পিয়ারগুলো দৃশ্যমান হচ্ছে।
এখানে দেখা যাচ্ছে কয়েকটি পিয়ার দৃশ্যমান হয়েছে। এরপর কিছু অংশে গার্ডার তৈরির জন্য অস্থায়ী ইয়ার্ড করা হয়েছে। ইয়ার্ডের পর থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজে বেশ গতি দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু পিয়ার দৃশ্যমান হয়েছে। সম্পূর্ণ পিয়ার নির্মাণ করার পর এর উপরে পিয়ার ক্যাপ করার প্রস্তুতি নেওয়া হয়েছে। এরই সাথে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি এই অংশে দৃশ্যমান হয়েছে। বাসাবো বাসস্ট্যান্ডের নিকট ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির র্যাম্প থাকবে। আমরা দেখতে পেলাম কমলাপুর আইসিডি টার্মিনাল থেকে খিলগাঁও পর্যন্ত পুরো অংশে পাইল ক্যাপ ও পিয়ার নির্মাণ করা হচ্ছে। তবে খিলগাঁও ফ্লাইওভার অংশে কাজ শুরু করা হয়নি। খিলগাঁও রেলগেট থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত ঢাকা টঙ্গী 4 লেন রেললাইন নির্মাণ কাজ বেশ গতিতে চলমান রয়েছে।
খিলগাঁও ফ্লাইওভার অংশে ঢাকা টঙ্গী 4 লেন রেললাইন নির্মাণের অংশস্বরূপ দুপাশের দুটি লাইনের মাঝে আরও একটি ডুয়েল গেজ রেললাইন বসানো শেষ করা হয়েছে। এর কিছুটা সামনে ফ্লাইওভার পেরিয়ে দেখা যাচ্ছে এক পাশের লাইনে একটি ট্রেন দাঁড়িয়ে আছে। এর পাশে একটি নতুন লাইন বসানো হয়েছে এবং এর পাশে আরও একটি লাইন বসানো হবে। অর্থাৎ দুপাশের দুটি পুরাতন লাইনের মাঝে নতুন দুটি লাইন বসানো হবে। সব মিলে মোট 4টি রেল লাইন হবে এবং সবগুলো লাইন ডুয়েল গেজ রেল লাইনে রূপান্তর করা হবে।
দেশ ও বিদেশের সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।
আমরা এখন খিলগাঁও ফ্লাইওভার থেকে মালিবাগ রেলগেইটের দিকের অংশটি দেখে নিব। খিলগাঁও ফ্লাইওভার থেকে কিছুটা সামনে খিলগাঁও খিদমা হসপিটালের নিকট অতীশ দীপঙ্কর সড়কের এই অংশে দেখা যাচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সকল পাইলিং সম্পন্ন করে কিছু পিয়ার দৃশ্যমান হতে শুরু করেছে এবং পরবর্তী কাজের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি বিমানবন্দরের দিক থেকে আসা একটি ট্রেন কমলাপুর রেল স্টেশনের দিকে যাচ্ছে। খিদমা হসপিটালের পর থেকে সরকারি স্টাফ কোয়ার্টার, মালিবাগ বাজার হয়ে মালিবাগ রেলগেট পর্যন্ত অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়েটির প্রায় সবগুলো পিয়ার দৃশ্যমান হয়েছে। দেখা যাচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির এই অংশে নির্মাণ শেষ করা পিয়ারগুলোর উপর পিয়ার ক্যাপ নির্মাণ শুরু করা হয়েছে। এখানের কাজে অনেক লোক নিয়োজিত দেখা গেল। কাজের গতি দেখে মনে হচ্ছে আগামী আপডেটে গার্ডার উত্তোলনের কাজটি দেখতে পাব। এই অংশে পিয়ার ও পিয়ার ক্যাপ নির্মাণের ফলে দৃশ্যমান হয়েছে এই অংশের ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। মালিবাগ রেলগেট মোড়ে মালিবাগ বাজারের নিকট এই স্থানে নির্মাণ করা হচ্ছে ৪৫ তলা বিশিষ্ট দেশের সবচেয়ে উঁচু টিএ টাওয়ার। টিএ টাওয়ারের কাজ মাঝে কিছুদিন বন্ধ ছিল, এবার এসে দেখা যাচ্ছে নির্মাণ কাজ পুনরায় শুরু করা হয়েছে।
চলে আসছি মালিবাগ রেলগেট অংশে। মালিবাগ রেলগেটে রেল লাইনের দুপাশে কয়েকটি পিয়ারের নির্মাণ কাজ করা হচ্ছে। মালিবাগ রেলগেট মোড় থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি রেল লাইনের ওপর থেকে কিছুটা সরে অতীশ দীপঙ্কর সড়কের ওপর দিয়ে খিলগাঁওয়ের দিকে যাবে। মালিবাগ রেলগেটের কাছে এই স্থানে গার্ডার উত্তোলনের কাজটি করা হচ্ছে। মালিবাগ রেলগেট থেকে মগবাজার রেলগেট পর্যন্ত অংশের পিয়ারগুলো আগে থেকেই নির্মাণ করা হয়েছিল। এখানে গার্ডার উত্তোলনের সাথে সাথে ওপরের স্ল্যাব ঢালাইয়ের কাজটি করা হচ্ছে। মগবাজার রেলগেট ও হাতিরঝিল অংশে বেশ কয়েকটি র্যাম্প থাকবে। আদালতের নির্দেশনায় হাতিরঝিল অংশের কাজ বন্ধ রাখা হয়েছে। মগবাজার রেলগেটের ওপরের অংশের তিনটি র্যাম্পের কাজ চলমান রয়েছে।
মগবাজার রেলগেটের উপরে মগবাজার ফ্লাইওভারের কাছে ডানের এই স্থানে এসে সংযুক্ত হবে পুরান ঢাকা ও পান্থকুঞ্জ হয়ে এক্সপ্রেসওয়েটিতে উঠে কমলাপুর ও যাত্রাবাড়ির দিকে যাওয়ার র্যাম্পটি। মগবাজার রেলগেটের উপরে মগবাজার ফ্লাইওভার পার হয়ে বামের এই র্যাম্পটির একটি অংশ হাতিরঝিল লিংক রোডে সংযুক্ত হবে এবং আরেকটি অংশ কাজী নজরুল ইসলাম এভিনিউ সড়কটি ক্রস করে পান্থকুঞ্জ ও পুরান ঢাকার দিকে যাবে। মগবাজার রেলগেটের নিকট মসজিদের কাছের এই র্যাম্পটি ডান দিকে ইউটার্ন নিয়ে পান্থকুঞ্জ হয়ে পুরান ঢাকার দিকে যাবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উভয় দিক থেকে এসে পান্থকুঞ্জ ও পুরান ঢাকার দিকে নামতে পারবে এবং পুরান ঢাকার ও পান্থকুঞ্জ থেকে উভয় দিকে যাওয়ার র্যাম্প থাকবে।
দেশ ও বিদেশের সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।
হাতিরঝিল অংশের কাজের সর্বশেষ অবস্থা দেখা গেল। এরপরে হাতিরঝিল থেকে পান্থকুঞ্জ এর দিকের অংশটি দেখে নিব। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সামনে থেকে শুরু করে বিভিন্ন র্যাম্প দিয়ে উঠে কিছু গাড়ি এফডিসি সামনের র্যাম্প দিয়ে নেমে যাচ্ছে এবং কিছু গাড়ি ফার্ম গেটের নিকট ইন্দিরা রোডে নামতে পারছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এফডিসি সামনের র্যাম্প পর্যন্ত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সর্বোচ্চ গতিতে, অর্থাৎ ঘন্টায় ৮০ কিলোমিটার গতিতে চালু রয়েছে।
আদালতের নির্দেশনায় হাতিরঝিল অংশের কাজ বন্ধ রাখা হয়েছে। আমরা এখন হাতিরঝিলের এখান থেকে পান্থকুঞ্জ পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজের বর্তমান অবস্থা দেখে নিব। হাতিরঝিল লিংক রোডের নিকট ঝিলের বাহিরে এই স্থানে দেখা যাচ্ছে যাত্রাবাড়ি ও কমলাপুরের দিক থেকে এসে নামার র্যাম্পটির কিছু কাজ চলমান রয়েছে। একটু পশ্চিমে এই স্থানে কিছু পিয়ার এবং পিয়ার ক্যাপ সম্পন্ন করা দেখা যাচ্ছে। এই পিয়ারগুলো আদালতের নির্দেশনার আগে নির্মাণ করা হয়েছিল। এখান থেকে পান্থকুঞ্জ হয়ে পুরান ঢাকার দিকে যাওয়া বাকি অংশের কাজ বন্ধ রয়েছে। হাতিরঝিল ও পান্থকুঞ্জের দিকে যাওয়া অংশটি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির একটি উইং। মূল এক্সপ্রেসওয়ে অর্থাৎ হাতিরঝিল থেকে মগবাজার, মালিবাগ, খিলগাঁও হয়ে সায়াদাবাদ ও যাত্রাবাড়ি অংশের কাজ চলমান রয়েছে। সায়দাবাদ জনপথ মোড় থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অংশে কিছু পিয়ারের কাজ করা হচ্ছে, যা পরবর্তী ভিডিওতে দেখাবো আশা রাখি।
দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।